এ দুনিয়ার মুসলমান, দিলের কান্ডা লাগা শোনা নাও, পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। দেখা যায় দুনিয়ার মধ্যে বাবা জিন্দা, সন্তান নাই, সন্তান জিন্দা, বাবা নাই। ও দুনিয়ার মুসলমান শুনে নাও, দেখা যায় দাদার কাঁধে নাতির লাশ, নাতির কাঁধে দাদার লাশ। এই পৃথিবীর মধ্যে লাশ বহনকারী ব্যক্তি জানে রে বাবার লাশটা কত ভারী। যে সন্তান তার বাবার লাশটা কাঁধে নিছে, ওই ছেলে জানে বাবার লাশটা কত ভারী রে মুসলমান। যে বাবাই তার সন্তানের লাশ কাঁধে নিচ্ছে, সেই বাবাই জানে সন্তানের লাশ কত ভারী। এই পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। মানুষের মৃত্যু হয় দুইটা টাইম, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। দুইটা টাইমে মরণ হয়, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। ও মুসলমান, দিন শুরু করেছে আল্লাহ নামাজ দিয়া, রাত শুরু করেছে আল্লাহ নামাজ দিয়া। আজকে মুসলমানের কাছে নামাজের ওয়াজ করা লাগে, বড্ড লজ্জা লাগে। আজকে নামাজের ওয়াজ করার দরকার ছিল ইহুদি নাসারা খ্রিস্টানদের কাছে, আজকে নামাজের ওয়াজ করা লাগে মুসলমানদের কাছে, ইমানের ওয়াজ করা লাগে মুসলমানদের কাছে। এর চাইতে আর লজ্জা থাকতে পারে না রে মুসলমান। তাহলে আমরা নামের মুসলমান, ইমানি মুসলমান হতে পারি নাই। ও বাবারা, দিলের কান্ডা লাগা শুনে নাও, এর দিনের শুরু হলো ফজর। ফজর দুই রাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি আমার নবীর প্রেমিক হয়ে গেলা। এবার দুই রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি আমার আল্লাহর গোলাম হয়ে গেলা। দিনের মধ্যে যদি তোমার মরণ হয়, তোমার মরণটা হবে আমার রাসূলের প্রেমিক, আল্লাহর গোলাম। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা। একটু সাউন্ডটা বাড়ান ভাই, টান একটু কম, কথা টানতেছে কম। আমি যে কথা বলতেছিলাম মুসলমান শুনে নাও, দিনের বেলা মৃত্যু হয় না, রাত্রে মরণ হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। রাতের শুরু হলো মাগরিব, দু রাকাত তিন রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা। ও মুসলমান, সঙ্গে সঙ্গে তুমি আল্লাহর গোলাম হয়ে গেলা। এবার দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি আমার নবীর প্রেমিক হয়ে গেলা। এখন রাতের মধ্যে যদি মৃত্যু হয়, তোমার মরণটা হবে আমার রাসূলের প্রেমিক আল্লাহর গোলাম হিসেবে। এখন শরিয়াতের বিধান তুমি মানলা না, তরিকাতের বিধান তুমি মানলা না, হাকিকতের বিধান তুমি মানলা না, তুমি কেমন মুসলমান? মুসলমান যদি হতে হয় একমাত্র নামাজ, নামাজ। মুসলমান নামাজ পড়ে, কাফের নামাজ ছেড়ে দেয়। কাফের এবং মুসলমানদের মধ্যে পার্থক্য হলো নামাজ। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। কাফেররা নামাজ ছাড়ে, মুসলমান নামাজ ধরে, ঠিক কি না? এখন সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছি যে আজকে মুসলমানদের কাছে নামাজের ওয়াজ করা লাগে। আপনারা কি ভাবেন জানি না। আমাদের দরকার ছিল বৌদ্ধদের কাছে যেয়ে দাওয়াত দেওয়া, খ্রিস্টানদের কাছে। আপনার আমরা এখন মসজিদে যাই আর খাই, পিকনিক করি, আর দেখি বাড়ি বাড়ি যে দাওয়াত দিতেছে নামাজের দাওয়াত, ইমানের দাওয়াত। আমরা ওলামা একরাম পাজা ফাজা টাকা নিতেছি, খাইতেছি, ডায়াসে বয়া বয়া নামাজের ওয়াজ করতেছি, কালেমার ওয়াজ করতেছি। কাদের কাছে দাওয়াত দিতে হবে? মুসলিমদের কাছে। রহমতের নবী তো অমুসলিমদের দিয়ে দাওয়াত দিছে। তাদের কাছে কত আক্রমণ করেছেন, তারা পাথরের আঘাত খেয়েছে, জর্জরিত হয়েছে, নবীজির রক্তে পুরো দেহটা লাল হয়ে গেছে, রাসূলুল্লাহর পায়ের জুতা পর্যন্ত পাথরের আঘাতে লাল হয়ে গেছে। নবীজি মাঝে মাঝে কাঁদতেন আর বলতেন, হে ছেলেরা, হে তোমরা আমাকে আর ছোট্ট পাথর মারো, আমাকে এত জোরে বড় পাথর মেরো না, আমার ওযু ছুটে যাবে, আমার রক্ত বাইর হলে আমি ওযু অবস্থায়। আমার নবীজি কত ভালোবাসতেন যে মারতেছে ওরা মজা পাচ্ছে। নবীজি বলেন আমাকে মারিস না, আহা, তোদের মারতে আমাকে দেখলে তোদের যেহেতু মারতে ইচ্ছা করে, তাহলে আমাকে ছোট ছোট পাথরগুলো মার, ছোট ছোট, বড় তো মারিস না, কারণ রক্ত ঝরে, আমি আর পারছি না। তবুও তোরা আমার কথা শোন, তবুও আমার কথা শোন, আমি কি বলতে চাই। রাসূল কেমন নবী ছিল, এই কথাগুলো বললে বুকের ভিতরে বড় কষ্ট লাগে। নবীজি আঘাত প্রাপ্ত হয়ে কোনোদিন কাউকে অভিশাপ দেন নাই। নবীজি হাজারো মায়ের খেয়ে রক্তে জর্জরিত হয়ে গেছে। রাসূল তাদেরকে ডাকছে, এ ইহুদিরা শোনো, এ কাফেররা শোনো, তোমরা আমাকে মারছো, আমি অভিশাপ দিই না, তোমাকে গালি দিই না, আমি নবী একটা মেসেজ নিয়ে আইছি। সেই মেসেজটা হলো লা ইলাহা, নাই কোনো ইলা, ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আল্লাহর প্রেরিত রাসূল বা বান্দা, আমি তোমাদের এই মেসেজটা নিয়েছি, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলা নাই। তোমরা ছেড়ে দাও দেবতার পূজা, তোমরা ছেড়ে দাও মূর্তি পূজা, তোমরা ছেড়ে দাও চন্দ্র পূজা, তোমরা একমাত্র আল্লাহর পূজা করো। জোরে বলে না সুবহান। আর আমাকে নবী, আমার নবীকে পাগল ভাবতো, আমার নবীকে পাগল ভেবে কত আক্রমণ করেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা হযরত হঠাৎ একদিন ঘরের ভিতরে ঢুকছে, ঢোকা পর রাসূলের গায়ের কাপড় খুলছে, দেখে গায়ের ভিতরে বড় বড় ঠুসকা পড়ায়। নবীজি বলতে, আম্মা জান আয়েশা সিদ্দিকা, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি কোনোদিন বসন্ত হয়েছিল?
দেখেন না নবীজির ওয়াজ করতে যে কোথায় কোন জায়গা যায়, আলোচনা আলোচনা অনেক দিক আলোচনা করতে হবে। আমার বাবারা, নবীজি কি বলতেছেন না আয়েশারে তুমি কি জানো না আমি নবীর গায়ে কোনো মশা মাছি লাগে না। সুবহানাল্লাহ বলেন। আরে আমার নবীর গায়ে মশা মাছি লাগে না, আর সেই নবীর গায়ে রক্ত ছড়াইছে, সেই নবীর দাঁত মুবারক দান শহীদ করেছে, সেই নবীর গায়ে রক্ত দিয়া জমিনের মধ্যে পড়েছে, সেই নবীর প্রতি যাদের মায়া নাই তারা মুসলমান হতে পারে না। তাদের মতো মুনাফিক, তাদের মতো বেঈমান, তাদের মতো কাজ্জাব, তাদের মতো দাজ্জাল পৃথিবীর মধ্যে আর থাকতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? বড় কষ্ট লাগে তখনই। নবীজি বলতেছে, আয়েশারে তুমি কি জানো না তোমার হুজুরের গায়ের উপরে কোনো মশা মাছি লাগে না, এখনো রাসূলুল্লাহর রওজার উপর দিয়ে কোনো পাখি উড়ে যায় না। এই যারা হাজী আছেন, কোনদিন যদি কোন হাজী সাহেব বলতে পারে যে রাসূলুল্লাহর রওজার উপর দিয়ে পাখি উড়ে গেছে, তাকে লক্ষ টাকা পুরস্কার দিব আমি। দেখছেন আপনি, রাসূলের রওজার উপর দিয়ে এখনো পাখি, পশু পাখি উড়ে যায় না। কত সম্মান, কত তাজিম করে আমার নবীরে। আর সেই নবীর গায়ে রক্ত যারা ঝরাইছিল, সেই নবী সেই দাওয়াত কি? শুধু ইসলামের দাওয়াত। দাওয়াত কি? কালেমার দাওয়াত। দাওয়াত কি? নামাজের দাওয়াত। আমার নবী তো সম্পদের জন্য মারামারি করে নাই, আমার নবী তো বাড়ির জন্য মারামারি করেন নাই। নবী বলছে বাল হুয়া কিলাব, এই দুনিয়াটা হলো পচা দুর্গন্ধ মরি, মানুষের চরিত্র হলো কুকুরের চরিত্র। কুকুর যেমন মরি পাইলে খুশি হয়, সে জামানার মানুষগুলো মরি কুকুরের দুনিয়া সম্পদ পাইলে খুশি হবে। নবী তো কোনোদিন সম্পদের জন্য মারামারি করেন নাই, হাঙ্গামা করেন নাই। নবী আক্রান্ত হয়েছে, কষ্ট পেয়েছে, শুধু নামাজের দাওয়াত দিতে যে, কালেমার দাওয়াত দিতে যে। নবীজি দাওয়াত কষ্ট পেয়েছেন শুধু ইসলামের রিসালাতের দাওয়াত দেওয়ার জন্য। নবীজি কষ্ট পেয়েছেন নবুয়তের দাওয়াত দেওয়ার জন্য। নবীজি কষ্ট পেয়েছেন আমার আল্লাহ এক, এটা বুঝানোর জন্য। আল্লাহ বলেন, হাবিব বলে দেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আরো জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার, আরো জোরে। আল্লাহ বলে, হাবিব ওদের জানায় দেন আমি আল্লাহ এক, আমি আল্লাহ এক, আমার কোনো দ্বিতীয় নেই, কাউকে জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই, এই পৃথিবীর মধ্যে আমার কোনো সন্তানাদি নাই, আহলে বায়াত নাই, আমি কারো থেকে, আমি কারোর আহলে বায়াত নয়, আমারও কোনো আহলে বায়াত নাই। সুতরাং আমি আল্লাহ এক। আর এই আসমান জমিনের মধ্যে আমার সমতুল্য, আমার সমকক্ষ আর কেউ নেই। জোরে বলেন ঠিক কিনা? কে বলেছে? আমার নবীর তো অপরাধ এটাই ছিল, আমার নবীর অপরাধ এটাই ছিল যে উনি বলছে কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক। এটাই বোঝাতে গেছে যে তোমরা যে অনেক দেবতা বানাইছো, অনেক খোদা বলো, এটা বাদ দাও, আমার আল্লাহ এক। এটাই তো আমার নবীর অপরাধ। আমার নবীর অপরাধ যে আমি আমার তার প্রেরিত রাসূল, এটাই নবীর অপরাধ। আমার নবীর অপরাধ তোমরা আল্লাহকে চেনো, কবরকে ভয় করো, জাহান্নামকে ভয় করো, জান্নাতের আশা করো। আমার নবী এই আজকে আমরা সম্পদের জন্য কেস মামলা দিতেছি, মার্ডার করতেছি। আমার নবী সম্পদ বাড়ি গাড়ির জন্য মার্ডার করেন নাই, কষ্ট করেন নাই। আমার নবী শুধু কষ্ট খেয়েছে, চোখের পানি ঝরাইছে, গায়ের রক্ত ঝরাইছে, শুধু কালেমার জন্য। জোরে বলেন ঠিক কিনা?
আর একটু জোরে বলেন ঠিক কিনা? হযরতে মুসা আলাইহিস সালাম বা ঈসা আলাইহিস সালাম একটা পাহাড়ের কোল দিয়ে যাইতেছিলেন। হযরত ঈসা আলাইহিস সালাম হঠাৎ দেখে একটা পাথর, সুবহানাল্লাহ বলেন না। মুসা আলাইহিস সালাম পাথর দেখতে লাগলেন, এক জঙ্গল দিয়ে যাইতেছিলেন, দেখে পাথর। আর পাথরটা দেখে মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেছে, বিশাল একটা পাথর। ভালো করে শুনবেন, খেয়াল করে, যেহেতু অনেক ওয়াজ দরকার আমাদেরকে, বিষয় ভিত্তির উপরে কিছু কথা বললে এটা সুর দিয়ে বললে সময় লাগবে, এই জন্য গল্প আকারে বলি, অল্প অল্প সময় মেলা কথা বলা যাবে। আমার বাবারা, মুসা আলাইহিস সালাম দেখে পাথরটা দেখে দাঁড়ায় গেছে, থমকে দাঁড়ায় গেছে। আল্লাহ বলতেছেন, মুসা দাঁড়াইলে কেন? বলে, আল্লাহ এত বড় পাথর, এত বড় আশ্চর্য পাথর, কথা বুঝে নিয়েন, বড় আশ্চর্য পাথর। আল্লাহ বলেন, মুসা রে, তুমি আরো আশ্চর্য দেখতে চাও? বলে, আল্লাহ কি? বলে, তুমি তোমার হাতের লাঠি দিয়া পাথরের মধ্যে বাড়ি মারো। সঙ্গে সঙ্গে পাথরের মধ্যে লাঠি দিয়া বাড়ি মারছে, বাড়ি মারলে পাথরটা দ্বিখণ্ডিত হয়ে গেছে, ভিতর থেকে একজন দরবেশ বাইর হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন। ইনি 50 বছর ভরে বা 500 বছর ভরে, 500 বছর ভরে পাথরের মধ্যে ইবাদত বন্দেগী করে, যাই নামাজের মধ্যে বয়া তসবিহ হাতের মধ্যে বয়া বয়া তসবিহ টিপতেছে। মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ এত বড় আবেদ মানুষ, এত বড় আবেদ মানুষ, এতদিন ভরে ইবাদত বন্দেগী করতেছে। আমার আল্লাহ বলে, মুসা তুমি কি জানো ওই যে 500 বছর ভরে বা 50 বছর ভরে, 50,000 বছর ভরে ইবাদত বন্ধ করতে করতেছে, আরে আখির নবীর উম্মত এমন একটা রাত পাবে, লাইলাতুল কদর, লাইলাতুল বরাত। এই ওয়াহাবিরা শোন, ভালো করে শোন, আখির নবীর উম্মত আমরা, আমাদের কত দাম এটা আল্লাহ ঘোষণা করে দিছে। মুসা আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ কি? কয়, মুসা রে শোনো, ওই ব্যক্তি 50 বছর বা 500 বছর ইবাদত করেছে, তুই মনে কর তোমার চাইতে আবেদ ব্যক্তি, শুনে রাখো, এই 500 বছর 50 বছর ইবাদত করে যে নেকি অর্জন করেছে, আখির নবীর উম্মত একটা রাত পেয়ে গেলে, ওই লাইলাতুল কদর, লাইলাতুল বরাত, এই যে আমাদের ভাগ্য রজনী, বরাতের রজনী, আজকে মুনাফিকরা আমাদের সরাইতে চাচ্ছে, বলছে ওই রাতটা যখন পেয়ে যাবে, এইরকম হাজার মাসের চাইতে, হাজার দিনের চাইতে, ওইরকম 1500 বছরের চাইতে আমার আখির নবীর উম্মতের ওই একটা রাতের আমলের চাইতে বেশি হবে। জোরে বলেন না সুবহান।
তাকবীর, নারায়ে রিসালাত, রুহুল আমিন সিদ্দিকী সাহেব।
আপনারা খুশি হন নাই? ওই মিয়া, ওরা 50 বছর 500 বছর ধরে ইবাদত করে, আপনি একদিন। এই জন্যই ওহাবিরা চিন্তা করে, আরে সুন্নিরা তো জিতে যাইতেছে, ওরা চিন্তা করে আমরা সারা জীবন ধরে ঠুকালাম মাথা, আর ওরা একদিন পায় সব কথা বলছে।
একদিনে সব পাওয়া যাইতেছে, এই জন্য ওদের কষ্ট। কিন্তু আমার বাবারা, আখির নবীর উম্মাত হওয়া যে কত ভাগ্যবান, আখির নবীর উম্মাত হওয়া যে কত সৌভাগ্যের ব্যাপার, এটা আমরা বুঝতেছি না। যারা আগের যুগের মানুষ বুঝছে, আগের যুগের নবীরা বুঝছে। এই জন্য আফসোস করে বলতো, হে আল্লাহ, আমরা নবী হতে চাই না, আমাদের আখির নবীর উম্মাত বানাও। ঠিক কিনা? ঠিক কিনা? কিন্তু আপনারা বিনা দরখাস্তই বিনা চাওয়ায় এই সিলেটের পুণ্যভূমি আল্লাহর ওলিদের পাইছেন। এই সিলেট ভূমিটা হলো আল্লাহ পুণ্যভূমি বানাইছে, ওলিদের পুণ্যভূমি। দুইটা দেশ, একটা সোনার মদিনা, একটা সোনার বাংলা। এক দেশে অসংখ্য ওলি, এক দেশে অসংখ্য নবী। মারহাবা বলেন না আর একটু জোরে। এই শাহজালাল ইয়ামিনী, তার অবদান অস্বীকার করার মতো ক্ষমতা নাই। শাহপরানের অবদান ক্ষমতা, তাদের অবদান অস্বীকার মতো ক্ষমতা নাই। আপনার ফুলতলি মাসলাদের এই সারা বাংলাদেশ, খালি সিলেট না, অল বাংলাদেশ আজকে কেরাতের জন্যে, কোরআন শিক্ষার জন্যে তার অবদান গোটা বিশ্ব নয়, এশিয়া মহাদেশে। কথা বুঝেন নাই? যেহেতু তার অবদান অস্বীকার করার মতো ক্ষমতা নাই। কোথায় যাবা মোল্লা? কাদের বিরুদ্ধে কথা বলো, আঙ্গুল তোলেন। এই জন্য আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে সূরা ইউনূসের মধ্যে 11 নম্বর পারা 62 নম্বর আয়াত, আল্লাহ নামাজের আগে আল্লাহ বলে নাই, হজের আগে আল্লাহ বলে নাই, যাকাতের আগে আল্লাহ বলে নাই। আল্লাহ বলছে আলা সাবধান, ওলিদের বিষয়, আলা সাবধান, ইন্না নিশ্চয়, আলা ইন্না উলাল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়েছে, লা নাই খাউফুন শব্দের অর্থ ভয়, ওয়ালা যদি অবস্থান করে হুম ওদের উপরে হাজানুন, তাদের কোনো চিন্তা ভাবনা কিচ্ছু নাই। শাহজালাল শুয়ে আছে জিন্দা, উনি রওজা পাকে কোরআন তেলাওয়াত করতেছেন, উনি রওজার মধ্যে শুয়ে শুয়ে ইবাদত বন্দি করতেছে, তসবিহ পড়তেছে, উনি নামাজ পড়তেছে। এইটাই এই একিন, এই বিশ্বাস আমাদের আছে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন আছে কি নাই? যদি তাই না হয়, নবীজি বলছে হাদিস অস্বীকার করো, হাদিস অস্বীকার করার সঙ্গে সঙ্গে তোমার ঈমান থাকবে না। মেরকাত শরীফ মেরকাতের দশম খণ্ড 722 নম্বর পৃষ্ঠা, তাফসিরুল বায়ান পঞ্চম খণ্ড 524 নম্বর পৃষ্ঠা, রাসূল বলে লা ইয়ামুত, তাদের মৃত্যু নাই। সুতরাং আল্লাহর মাহবুব বান্দা মরে নাই, ফুলতলি মাসলা, ফুলতলি পীর সাহেব কাবলা মরে নাই, বদরপুরি মরে নাই, আপনার এনায়েতপুরি মরে নাই, শম্ভুগঞ্জে মরে নাই, ফরিদপুরি মরে নাই, শাহজালাল বাবা মরে নাই, শাহপরান মরে নাই, অসংখ্য আল্লাহর ওলিরা যারা আসছে কেউ মরে নাই। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? আমাদের থেকে পর্দায় নিছে, আমাদের থেকে পর্দা নিছে, শরিয়াতে পর্দা নিছে, শরিয়াতে পর্দা নিছে। এ পারে চাইতে ও পারে ওনাদের ক্ষমতা বেশি। এই জন্যে অনেকেই অনেক কথা বলেন, তখনই মনে কষ্ট লাগে বিলে কথাগুলো বলতেছি। সুতরাং আমরা লাইলাতুল কদর, লাইলাতুল বরাত, শবে মিরাজ, শবে কদর, এগুলো আমরা পালন করতে চাই কি চাই না? জোরে বলেন চাই কি চাই না? কে কি আসে না, কারণ এই রাতগুলো জীবনে একবার পেয়ে গেলে হাজার রাতের চাইতে। কথা বোঝেন না? অথচ আমার একটা হাঁস আছে, তানাজ্জালুল মালাইকা, কথা বুঝে ভালো করে নিন। এই রাতটা কোন রাত? ওই সবে লাইলাতুল কদরের দিন দেখবেন ওই মোল্লা উহাবি মৌলবীরা গোসল কইরা ওযু কইরা মসজিদে কোরআন শরীফ পড়তে তেলাওয়াত করে, কয় এই রাত্রে কোরআন শরীফ নাজিল হয়েছে। আর এই বুকার দলেরা কোরআন শরীফ আইছে কার কাছে? কথা কয় না কেন? কোরআন শরীফটা আইছে কার কাছে? রাহমাতুল লিল আলামিনের কাছে। কোরআন শরীফ যে রাত্রে আইছে ওই রাত্রে আমল করে, কিন্তু এই কোরআনটা দিল কার কাছে? এই তার দাম বেশি। জায়গার দাম বেশি না ব্যক্তির দাম বেশি? কথা কয় না কেন? ব্যক্তির গুণে জায়গার দাম বাড়ে। জোরে বলেন ঠিক কি না? ব্যক্তির গুণে জায়গার দাম বাড়ে। সুতরাং আমার নবীর খাতিরে কোরআনের দাম বাড়ছে। কোরআনের দাম এমনি বাড়ে নাই, কোরআনের দাম বাড়ছে কার কারণে? আমার নবীর কারণে। মক্কা মদিনার দাম বাড়ছে আমার নবীর কারণে। আজকে গতকালকে ছিল, বুঝি না, আরে আস্তে আস্তে ধীরে ধরো, ধৈর্য ধরো। যেটা বলতেছিলাম কথা বুঝেননি আমার বাবারা? সুন্দর কথাগুলো শোনেন। আমি ওই যে কটা কথা বলছি 4 ঘন্টা লাগতো কথা বলতে, কথা বুঝেননি? আমি বলতেছি আপনাদের উপকারের জন্য, আমি আপনাদের লসের জন্য না। কথাগুলো আপনার যত আমি টাইনা ওয়াজ করলে, সুর দিয়া গজল মজল গাইলে আপনাদের লস, আমাদের লাভ। বক্তা আসে ফাঁকি দিতে, টাইম পাস করবে খালি। আর আমি চাচ্ছি আপনাদেরকে অনেক কথা বোঝাইতে। আমার যে কথা বলতেছিলাম যে কোরআনুল কারীমের দাম বাড়ছে আমার নবীর ইজ্জতের খাতিরে, জোরে বলেন ঠিক কিনা? আজকে এই মাঠটা ছিল ধানের ক্ষেত। কিসের ক্ষেত? জোরে বলেন কিসের ক্ষেত? এই কোরআন হাদিসের মাহফিলের খাতিরে এটা ধানের ক্ষেত না। আজকে রিয়াজুল জান্নাহ, বেহেশতের বাগান। আগে হলো বেহেশত, তারপরে বাগান। আগামীকাল যদি আপনারা কেউ বলেন এটা জান্নাতের বাগান, আপনাদের জুতা পিটাইব। কিন্তু আজকে জান্নাতের বাগান বলছেন, কোন মায়ের পুত বাংলার জমিনে জন্মগ্রহণ করে নাই, পৃথিবীর বুকে জন্মগ্রহণ করে নাই, এটা জান্নাতের বাগান বলতে পারবে না। জান্নাতের বাগান এটা অস্বীকার করার মতো ক্ষমতা পৃথিবীর কোনো আলেমের নাই। যদি থাকো আমার কাছে আসো, রিয়াজুল জান্নাহ, বেহেশতের বাগান। মদিনার মাটিতে চুমা দিলে গুনাহ ঝরে যায়, বাংলাদেশের মাটিতে চুমা দিলে গায়ে লাগলে চুলকানি রোগ হয়। মদিনার পাথরে চুমা দিলে গুনাহ ঝরে যায়, বাংলাদেশের পাথরে চুমা দিলে প্রস্রাবের গন্ধ কয়। জোরে বলেন ঠিক কিনা? পাথরে পাথরে বেশ কম আছে না? আগামীকাল এই ফায়দা মেটবে না। এই জান্নাতের বাগানটা, এইটার যে কত দাম, এইটার কত মর্যাদা, এটার দাম বাড়ছে কোরআন হাদিসের খাতিরে, আলেম ওলামার খাতিরে। সুতরাং আগামীকাল কেউ রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান বলবে না। আগামীকাল বলবে এটা বাসরা ভূমি বা একটা ধানের ক্ষেত, ফসলের ভূমি। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। আমরা পরে আসি, একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা ওয়া আলা আলি। রে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, মরার পরে দেখবে চেয়ে গো তোমার সবই রইল। মরার পরে দেখবে চেয়ে গো তোমার সবই রইল। এরে দাদাই গেছে বাবাই গেছে, কেউ আসলো না ফিরে, তোমারও তো যাইতে হবে গো বাইরে অন্ধকার কবরে, তোমারও তো যাইতে হবে গো বাইরে অন্ধকার এরে ঘর কল্লা বাড়ি।